রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুভ নববর্ষ। সবার প্রথমে জেনে নেব আজকের পর্বে কি কি রয়েছে। সবার প্রথমে জেনে নেব 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে poila boishak কবে। এরপর জেনে নেব পয়লা বৈশাখের দিন গঙ্গা স্নান করা সবথেকে শুভ সময় কখন রয়েছে এই বছর 2025 সালে। এরপর জেনে নেব পয়লা বৈশাখের দিন অত্যন্ত শুভ দিন লক্ষ্মী গণেশের পুজো করার। পয়লা বৈশাখের দিন লক্ষ্মী গণেশের পুজো করা সব থেকে শুভ সময় কখন। এরপর জেনে নেব এই দিন halkhata pujo করা সব থেকে শুভ সময় কখন রয়েছে 2025 সালে poila boishak। এরপর জেনে নেব সম্পূর্ণ উপকরণ। পয়লা বৈশাখের দিন পুজো করার সময় যাতে একটা উপকরণও মিস না যায়, তার সম্পূর্ণ উপকরণের লিস্ট আছে আজকের পর্ব। আর সব শেষে জেনে নেব সারা বছর ধরে লক্ষ্মী গণেশের কৃপা লাভ করার জন্য কোন কোন কাজগুলি করবেন এবং কোন কাজগুলি থেকে বিরত থাকবেন। আগামী 1432 বঙ্গাব্দে শুভ পয়লা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পর্ব। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই অমৃত কথা বাংলা চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ধার্মিক হয়ে নোটিফিকেশান ঘন্টাটি বাজিয়ে দেবেন। সবার প্রথমে জেনে নেব poila boishak 2025 সালে 1432 বঙ্গাব্দে poila boishak কবে। 15ই এপ্রিল মঙ্গলবার এই বছর পালিত হতে চলেছে বাংলায় নববর্ষ poila boishak 1432 বঙ্গাব্দে। এরপর জেনে নেব এ বছর গঙ্গা স্নানের সবথেকে শুভ সময় কখন। এ বছর অর্থাৎ 1432 বঙ্গাব্দে poila boishak 15ই এপ্রিল 2025 মঙ্গলবার সকালবেলায় সূর্যোদয় থেকে নিয়ে শুরু করে 10টা বেজে 35 মিনিট পর্যন্ত শুভ যোগ। আবার দুপুরবেলায় 11টা 37 মিনিট থেকে নিয়ে শুরু করে 12টা বেজে 35 মিনিট পর্যন্ত গঙ্গা স্নানের সব থেকে শুভ যোগ রয়েছে। এরপর জেনে নেব পয়লা বৈশাখের দিন পঞ্জিকা মতে কখন লক্ষ্মী গণেশের পুজোর সবথেকে শুভ সময় রয়েছে। 15ই এপ্রিল 2025 মঙ্গলবার সকাল 7টা বেজে 30 মিনিটের পর থেকে শুরু করে শুভ পুজোর যোগ শুরু হবে এবং সমাপ্ত হবে 10টা বেজে 35 মিনিটের মধ্যে। এরপর জেনে নেব এই দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় হালখাতা পুজোর শুভ সময় কখন? পঞ্জিকা অনুযায়ী 1432 বঙ্গাব্দে ইংরেজি 15 এপ্রিল 2025 মঙ্গলবার হালখাতা পুজোর শুভ সময় হলো 7টা বেজে 45 মিনিটের পর থেকে শুরু করে 10টা বেজে 55 মিনিটের মধ্যে হালখাতা পুজো সমাপ্ত করতে হবে। জেনে নেব অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, সেটি হলো পুজোর সঠিক উপকরণ। পুজোর সময় যাতে একটা উপকরণও মিস না যায়, সেই জন্য এই দিন পুজো করতে গেলে কোন কোন উপকরণগুলি প্রয়োজন আসুন জেনে নেওয়া যাক। সবার প্রথমে নতুন খাতা, কলম, চন্দন, ফুল, ইতর, হরিদ্বার বাটা, কড়ি, পঞ্চশস্য, পঞ্চগাব্য, পঞ্চরত্ন, পঞ্চপ্রদীপ, আম্রপল্লব, ঘট, ঘটের আচ্ছাদনে গামছা, শীষ ডাব, এক সরা আতপ চাল, তণ্ডু, নৈবেদ্য, দুটি নতুন গামছা, একটি শাড়ি, 5 রকমের ফল, 5 রকমের শস্য, মূলাদি। এছাড়া হোমের এক পোয়া ঘৃত, দুগ্ধ, কাষ্ঠ এবং সমিধি, পূর্ণপাত্র আর দক্ষিণা। এই সকল উপকরণগুলি ছাড়া কিন্তু পুজো একেবারেই অসম্পূর্ণ। আপনারা এই সকল ফর্দ পেয়ে যাবেন আপনাদের নিকটবর্তী দশকর্মার দোকান থেকে। এরপর আমরা জেনে নেব লক্ষ্মী লাভের জন্য এই দিন অর্থাৎ পয়লা বৈশাখের দিন কোন কোন কাজগুলি করব যার জন্য সারা বছর লক্ষ্মী লাভ করতে পারবো। এবার সবার প্রথমে জেনে রাখি এই দিন আমরা দান করব। এই দিন আমরা যাদের বস্ত্র নেই, যাদের অন্ন নেই, তাদেরকে এই দিন দান করব। দান করলে কিন্তু মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হবে এই পয়লা বৈশাখের দিন। পয়লা বৈশাখের দিন সকালবেলায় স্নান করবেন। স্নানের পরে সবার প্রথমে নিজের ইষ্ট দেবতাকে পুজো করবেন, নিজের ঘরে গৃহ দেবতাকে সন্তুষ্ট করবেন। তারপর যখন লক্ষ্মী গণেশের পুজো করবেন তখন অবশ্যই লক্ষ্মী গণেশের পুজো করার জন্য ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন, সেখানে ধান ও কড়ি রাখবেন। এই দিন অবশ্যই পুজো করার সময় একটি মাটির ঘটের মধ্যে 5টি কড়ি এবং ধান দিয়ে রাখুন। আর পুজোর শেষ হয়ে যাবার পর সেই ঘটের মাথায় লাল কাপড় দিয়ে সুতো দিয়ে বেঁধে সেই ঘরটিকে রেখে দিন।
আপনার আলমারির মধ্যে। এরপর দেখবেন মা লক্ষ্মীর কৃপায় আপনার সংসার ধন্যে ধান্যে ভরে উঠবে। এই দিন অবশ্যই আমিষ খাবার থেকে বিরত থাকবেন, নিরামিষ আহার এবং সাত্ত্বিক আহার এই দিন ভক্ষণ করবেন। শাস্ত্র মতে এই দিন জল দান করুন তৃষ্ণার্তকে, তাহলে বিশেষ ফল লাভ হবে। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।